যারা শিশু, যারা অসুস্থ, যারা বৃদ্ধ, তাদেরকে নিয়ে একেবারে সম্পূর্ণ নিরাপত্তার সঙ্গে আমরা যাতায়াত করতে পারবো। সেটার জন্য খুবই খুশি সবাই আপনারা আছেন, সেগুলো সবাইকে দেখতে পাচ্ছি, সেজন্য ভালো লাগছে। বন্ধ সবকিছু চলছে। এটা এখানে আসলে নিজের বাড়িতে যাওয়ার সময় কোথায় মধ্যযুগীয় অবস্থার মধ্যে আমাদের চলে যেতে হয়। আমরা সেই বিপদ পার হয়ে এসেছি, এটা আমাদের কারো কাছে মনে থাকে এবং এটা সহ্য করে যাচ্ছি, এটা নিয়ে কোনো উচ্চবাচ্য হচ্ছে না। আজকে আমরা সেই কলঙ্ক থেকে মুক্ত পেলাম, সেই জন্য সবাই মিলে জোরে একটা হাততালি দিই, সবাই সবাই মিলে বরণ করে নিই ডাক্তারের জন্য। এটা একটা মস্ত বড় জিনিস, আমরা খুব খুশি এবং এটা যেন আরো সুন্দর হয়, এটা মাত্র শুরু হলো, এর থেকে আরো সুন্দরভাবে হয়, নিরাপত্তার সঙ্গে যে সন্দ্বীপ যাওয়ার কথা শুনলে মনে যেন ভয় না করে যে কি বিপদের মধ্যে পড়তে যাচ্ছি, এরকম যেন ভাবের মধ্যে আসে। এখন শুধু নিজেরা যাবো না, এখন বন্ধু বান্ধব দেশ বিদেশ থেকে যারা আসবে তাদের সবাইকে নিয়ে ওখানে যাবো। কি বলবো, এটা একটা রিসোর্ট দ্বীপ হবে, এখানে আনন্দ উৎসব করার জন্য সবাই আসবে। আপনাদের সন্দ্বীপের লোক সারা আমেরিকা ঘুরে আছে, নিউ ইয়র্ক শহরে তারা ফুর্তি করে রেখেছে সন্দ্বীপের লোক। তো তারা যেন বাড়িতে আসে কোনো সাবধানে থাকিস, সাবধানে থাকিস, কোথায় যাচ্ছিস, এরকম যেন না হয়। তারা ফুর্তি করে তাদের ওখানকার বন্ধু বান্ধবদের নিয়ে আসবে দেখাতে আমাদের বাড়ি কোথায়, দেশ কোথায়, এবং গৌরব অনুভব করে যে চট্টগ্রাম শহরে যা পাওয়া যায় না, সন্দ্বীপে তার থেকে বেশি পাওয়া যায়, আনন্দ উৎসব এইরকম। কারণ আপনাদের সেই সুযোগ আছে, আপনারা যে পরিমাণ রেমিটেন্স পাঠান, সেই রেমিটেন্সের একটা ক্ষুদ্র অংশ এই কি ধরনের কথা হলো, আমরা এই জিনিসটা করতে পারবো না, আপনাদের পয়সার অভাবে হচ্ছে না, এটা তো মনে হয়। এটা শুধু আপনাদের সেই সুযোগটা আজকে যাতায়াতের সুযোগটা করে দিলে সমস্ত কিছু হয়ে যেতে পারত। দ্বীপের মানুষের জীবনযাত্রা অনেক কঠিন, সেটি বলছেন, অনেক ঝড় ঝঞ্ঝা মোকাবেলা করে আপনাদের টিকে থাকতে হয়। আমি এই এলাকারই মানুষ, আপনাদের জীবন আমি খুব কাছ থেকে দেখেছি। সরাসরি গাড়ি চলাচলের কোনো ব্যবস্থা ছিল না, অ্যাম্বুলেন্স না চলার ফলে অনেক রোগী সন্দ্বীপ থেকে চট্টগ্রাম যাওয়ার পথে রাস্তায় মারা যায়। কি দুঃখের কথা, কি অসম্ভব কথা যে আমরা এই সভ্য জগতে আছি, কিন্তু যাতায়াতের অভাবে আমরা নিরাপদে একজন রোগীকে হাসপাতালে নিয়ে যেতে পারছি না। সন্দ্বীপকে নৌবন্দর ঘোষণা, কুমিরা গুপ্তছড়া ঘাট উন্মুক্ত করা, ঢাকা কুমিরা বাস চালু করা, ফেরিঘাট এলাকায় সংযোগ সড়ক নির্মাণ এবং নৌপথ নিয়মিত ড্রেজিং এর উদ্যোগ, নৌপথে নিয়মিত ড্রেজিং এর উদ্যোগ নেওয়া হচ্ছে। এই ছোট ছোট উদ্যোগগুলো সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের ভোগান্তি কমিয়ে আনবে, এটি আমরা আশা করব।
সন্দ্বীপের প্রবাসী রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে বিশাল ভূমিকা রেখেছে। আমি আপনাদের প্রত্যেককে নিজ নিজ উপজেলা উন্নয়নে কাজ করার আহ্বান জানাচ্ছি। আজকের এই মাইলফলক অর্জনের জন্য সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। 50 বছরেও যে কাজ হয়নি, আজকে সেটি খুব কম সময়ে সম্পন্ন করেছেন তারা। ফেরি চলাচল নির্বিঘ্ন রাখতে প্রয়োজনীয় সবকিছু আপনারা করবেন বলে আশা রাখি। এইভাবে ভারসাম্যপূর্ণ উন্নয়নের মাধ্যমে সম্মিলিতভাবে বাংলাদেশ এগিয়ে যাবে এবং সন্দ্বীপ এই অগ্রযাত্রায় নেতৃত্ব দেবে, সেটাই হলো কথা। পেছনের সবসময় আপনারা নেতৃত্ব দেবেন, সারা বাংলাদেশের জন্য নেতৃত্ব দেবেন। কারণ আপনাদের তো বুদ্ধির অভাব নেই, আপনাদের প্রযুক্তির অভাব নেই, আপনাদের টাকার অভাব নেই। কিসের জন্য আপনারা চিন্তা করেন? কাজে আপনারা নেতৃত্ব দেবেন, সেটি আজকে আশা করছি। সেটা দ্বার উন্মোচন হলো। আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি এবং অগ্রিম ঈদ মোবারক জানিয়ে রাখছি। ঈদ মোবারক সবাইকে। সালাম আলাইকুম।